চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে উপজেলা প্রশাসন অলিম্পিয়াড ও বিতর্ক প্রতিযোগিতায় সংবর্ধনা ও পুরস্কার পেয়ে মেধাবী শিক্ষার্থী ও প্রতিবন্ধীরা উচ্ছ্বসিত, কৃতজ্ঞতা জানিয়েছেন অসচ্ছল নারী উদ্যোক্তারা। বৃহস্পতিবার ১৩ নভেম্বর উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থী এবং নারী উদ্যোক্তা ও প্রতিবন্ধীদের মাঝে এসব উপকরণ দেয়া হয়। উপজেলা ব্যাপী ৩০টি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মাসব্যাপী বিতর্ক প্রতিযোগিতা শেষে বিজয়ীদের এবং উপজেলা পর্যায়ে অনুষ্ঠিত অলিম্পিয়াডে বিজয়ী প্রথম স্থান অধিকারী ৭১ জনকে সাইকেল ও ২৫১ জনকে ব্যাগ বিতরণ করা হয়। এছাড়াও সমাজে দুস্থ অসহায় ২৭ জনকে হুইল চেয়ার এবং দরিদ্র ২২ উদ্যোক্তাদের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়। পরে জেলা প্রশাসক সংস্কার হওয়া শিল্পকলা একাডেমি ভবন ও টেনিস কমপ্লেক্স ভবনের উদ্বোধন করেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ সুলাইমান এসব উপহার তুলে দেন এবং তাদের সঙ্গে কুশল বিনিময় করেন। শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আজহার আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সংবর্ধনায় আরও উপস্থিত ছিলেন সহকারী ভূমি কমিশনার তৌফিক আজিজ সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ।
সকলকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা অনুষ্ঠানের জন্য কিছুক্ষণের মধ্যেই জেলা প্রশাসক স্যারের কাছে যাব। তার আগে আমি স্যারের অনুমতি ক্রমে 1 মিনিট একটু কথা বলে নিতে চাই।